আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র আছে তার অঙ্কগুলো আলোচনা করব। একের আয়তে দিয়েছে এক দশমিক দুই এক আট সাত এক তিন, এই সংখ্যাটি তিন দশমিক আর চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানদ্বয়ের যে পার্থক্য, পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল, তো তিন দশমিক স্থান পর্যন্ত যে আসন্ন মান এবং চার দশমিক স্থান পর্যন্ত যে আসন্ন মান তাদের বিয়োগ করে সেই বিয়োগ ফলে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে। তাহলে এই সংখ্যাটা তিন দশমিক স্থান মানে এক দুই তিন চার নম্বর ঘরে সাত আছে, মানে পাঁচের বেশি, তাই আটটা বেড়ে এক বেড়ে গিয়ে নয় হয়ে যাবে, তাই হবে এক দশমিক দুই এক নয়। এটা হবে এই সংখ্যাটা তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। আর এই চার দশমিক স্থান মানে চার হচ্ছে এক দুই তিন চার, তাহলে পাঁচ নম্বর ঘরে আছে এক, পাঁচের থেকে ছোট, তাই সাতটা সাতই থাকবে, তাই এই সংখ্যাটা চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে এই সংখ্যাটা। তাহলে পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল, তো এইটা হচ্ছে বড়, তো সেই জন্য ওকে ওপরে লিখবে দুই এক দশমিক দুই এক নয় শূন্য করে আর তার নিচে এক দশমিক দুই এক আট সাত, তো বিয়োগ করলে হবে শূন্য দশমিক শূন্য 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 তিন। তো এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তিন নম্বর ঘরে শূন্য আছে, তো এটা শূন্যই হবে, তাই হবে এর দাগের উত্তরটা। দুয়েতে দিয়েছে এক্স স্কোয়ার প্লাস ফর্টি নাইনের সঙ্গে যে বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে সেটি হচ্ছে সি এর দাগেরটা ফরটিন এক্স বা মাইনাস ফরটিন এক্স। উনপঞ্চাশ মানে হচ্ছে সাতের স্কোয়ার, আর তাহলে যোগ করতে হবে দুই সাথে চোদ্দো, চোদ্দো এক্স বা মাইনাস চোদ্দো এক্স যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তিনে দিয়েছে তিনটি করে সরলরেখাংশের পরিমাপ দেওয়া আছে, কোনটি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব তা লেখো। তো আমরা জানি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু দুটির যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম হতে হবে। তাহলে এতে দেয়া ছিল দুই, চার এবং সাত সেমি, তো দুই সেমি আর চার সেমি যোগ করলে হচ্ছে ছয় সেমি, যা সাত সেমি অপেক্ষা ছোট, তাই ত্রিভুজ আঁকা সম্ভব নয়। বিয়ের দাগেতে দেয়া ছিল তিন সেমি, চার সেমি আর ছয় সেমি, তো তিন এবং চার সেমি যোগ করে হচ্ছে সাত সেমি, যা ছয় সেমি অপেক্ষা বেশি, ত্রিভুজ আঁকা সম্ভব। সিএতে দেয়া ছিল চার সেমি, পাঁচ সেমি এবং বারো সেমি, চার ও পাঁচ যোগ করলে হচ্ছে নয় সেন্টিমিটার, যা বারো সেমি থেকে ছোট, তাই ত্রিভুজ আঁকা সম্ভব নয়। আর ডি ডি এর দাগে দেওয়া ছিল তিন সেমি, পাঁচ সেমি আর আট সেমি, তো তিন আর পাঁচ যোগ করে হচ্ছে আট সেমি, যা তৃতীয় বাহু আট সেমির সমান, তাই ত্রিভুজ আঁকা সম্ভব নয়, তাই বি এর দাগের অ্যান্সারটা হবে ঠিক।
দুয়ের আয়তে দিয়েছে আমার খাতার একটা পাতা বারো পনেরো সেন্টিমিটার লম্বা আর বারো সেন্টিমিটার চওড়া, চারপাশে সমান চওড়া মার্জিনের একই পরিমাপ নিয়ে যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল হিসাব করে লেখো। তো সব থেকে ভালো হচ্ছে যেটা মানে চওড়াটা সেটা দুই সেমি নিলে। তো খাতার মানে এই রকম জিনিসটা আর কি দেখতে হবে। তুই মাঝখানটা আর কি লিখেছো, তো এইটার ক্ষেত্রফলটা বার করতে হবে। তো খাতার পাতার দৈর্ঘ্য পনেরো সেমি, প্রস্থ বারো সেমি। খাতার পাতার ক্ষেত্রফলের কোনো দরকার নেই। আচ্ছা, খাতার চারপাশে সমান চওড়া দুই সেমি মার্জিন টেনে তার ভেতরে লেখা হয়েছে, অতএব যে যে অংশে লেখা, এটা দেখো দুই সেমি মার্জিন টানার জন্য এটা ভেতরে লেখার অংশটা যে আয়তক্ষেত্রটা হয়েছে পি কিউ আর এ সেটা ছোট হয়ে গেছে। তো যে অংশে লেখা হলো তার দৈর্ঘ্য পনেরো সেমি বিয়োগ দুই গুণ দুই, কারণ আয়তক্ষেত্রে দুটো দৈর্ঘ্য থাকে, তাই পনেরো সেমি বিয়োগ চার সেমি সমান এগারো সেন্টিমিটার। আর প্রস্থ হবে বারো সেমি বিয়োগ দুই গুণ দুই সেমি মানে বারো বিয়োগ চার আট সেন্টিমিটার। তাহলে লেখা অংশের ক্ষেত্রফল হবে এগারো গুণ আট সমান হবে অষ্টআশি বর্গ সেন্টিমিটার। আচ্ছা, দুইয়েতে বলেছে একটা ট্রেন দুশো দশ মিটার দীর্ঘ একটা সেতুকে অতিক্রম করতে পঁচিশ সেকেন্ড সময় নেয়, তার থেকে অষ্টআশি মিটার কম দৈর্ঘ্যের অপর একটা সেতুকে অতিক্রম করতে আট সেকেন্ড কম সময় নেয়। ট্রেনের গতিবেগ ও দৈর্ঘ্য লেখো। তাহলে দুশো দশ থেকে অষ্টআশি মিটার কম করলে হয় একশো বাইশ, আর পঁচিশ সেকেন্ড থেকে আট সেকেন্ড কমালে হয় সতেরো সেকেন্ড। তো লিখবে পঁচিশ সেকেন্ডে যায় নিজের দৈর্ঘ্য প্লাস দুশো দশ মিটার, আর পঁচিশ থেকে আট সেকেন্ড কম মানে সতেরো সেকেন্ডে যাচ্ছে দুশো দশ বিয়োগ অষ্টআশি মানে নিজের দৈর্ঘ্য প্লাস একশো বাইশ মিটার। এবার বিয়োগ করে পাচ্ছি, তাহলে আট সেকেন্ডে যাচ্ছে অষ্টআশি মিটার, এক সেকেন্ডে যাচ্ছে এগারো মিটার, এবার পঁচিশ সেকেন্ডে যাচ্ছে এগারো গুণ পঁচিশ মানে দুশো পঁচাত্তর মিটার। তাহলে দুশো পঁচাত্তর মিটার মানে কি? দুশো পঁচাত্তর মিটার মানে হচ্ছে দুশো দশ মিটার সেতু প্লাস নিজের দৈর্ঘ্য, এই দুটো সমষ্টি হচ্ছে দুশো পঁচাত্তর। অতএব নিজের দৈর্ঘ্য দুশো পঁচাত্তর মিটার থেকে দুশো দশ মানে সেতুর দৈর্ঘ্য বাদ দেবে পঁয়ষট্টি মিটার। আবার এক সেকেন্ডে যাচ্ছে এগারো মিটার, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাবে ছত্রিশশো গুণ এগারো মিটার। এবার কিমিতে যেতে গেলে এক হাজার দিয়ে ভাগ করবো, তাই ছত্রিশশো গুণ এগারো ভাজিতক এগারো, এই এক হাজার। এবার দুটো শূন্য কেটে গেল, ছত্রিশ আর এগারো গুণ করলে তিনশো ছিয়ানব্বই বাই দশ মানে thirty nine point six kilometre. তাহলে ট্রেনের দৈর্ঘ্য পঁয়ষট্টি মিটার এবং গতিবেগ হচ্ছে thirty nine point six kilometre per ঘন্টা। তিনের দাগে বলেছে দু হাজার পঁচিশ বর্গমিটার একটা বর্গাকার জায়গার ছশো পঁচিশ বর্গমিটার বর্গাকার অংশে ফুলের চাষ করা হয়েছে। সমগ্র জায়গাটি যত অংশে ফুলের চাষ করা হয়েছে সেই অংশের পরিমাপ থেকে চাষ করা অংশের দৈর্ঘ্য আর সমগ্র অংশের দৈর্ঘ্যের কত অংশ হিসাব করে লেখো। তাহলে লিখবে, লিখলে যে বর্গাকার জায়গার ক্ষেত্রফল কত আর যে অংশে ফুলের চাষ করা হয়েছে তার ক্ষেত্রফল কত। তাহলে চাষ করা অংশের দৈর্ঘ্য কি করে বার করব, ক্ষেত্রফলের বর্গমূল করে। তাহলে ছশো পঁচিশের বর্গমূল হবে পঁচিশের স্কোয়ার হলে ছশো পঁচিশ, তাই বা ছশো পঁচিশের বর্গমূল করলে আমরা পঁচিশ মিটার পাবো। তার মানে চাষ করা অংশের দৈর্ঘ্য হলো পঁচিশ মিটার আর সমগ্র অংশের দৈর্ঘ্য দু হাজার পঁচিশের বর্গমূল করব। তো ভাগ প্রক্রিয়া এখানে বর্গমূল দেখিয়ে দিয়েছি, কুড়ি আর পঁচিশ জোড়া তৈরি করবে, চার চারে ষোলো, কুড়ি থেকে ষোলো বিয়োগ হলে চার, পঁচিশ নামলো, চারকে দুই দিয়ে গুণ করে এই আটটা পেলাম। আটের পিঠে পাঁচ আমি আমার হিসাব অনুযায়ী লিখলাম, সেই পাঁচে আবার লিখলাম চারের পিঠে। এবার এই পঁচাশিকে পাঁচ দিয়ে গুণ করলাম, তাহলে এই মিলে গেল চারশো পঁচিশ। তার মানে পঁয়তাল্লিশের স্কোয়ার হচ্ছে দু হাজার পঁচিশ। তাহলে সমগ্র অংশের দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ মিটার। তাহলে চাষ করা অংশের দৈর্ঘ্য সমগ্র অংশের পঁচিশের পঁয়তাল্লিশ অংশ মানে পাঁচের নয় অংশ। তিনের দাগে আসি, তিনের আয়তে দিয়েছে চৌষট্টি মাইনাস ষোলো by P plus one by P স্কোয়ারকে পূর্ণবর্গাকারে প্রকাশ করো আর পি সমান ওয়ান বসিয়ে মান নির্ণয় করো। তাহলে চৌষট্টি মানে হচ্ছে আট স্কোয়ার, তাহলে লিখবে আট, এটা লিখবে এরকম প্রথমে, তারপরে লিখবে আট square minus two into eight into one by P plus one by P whole square, তাহলে হচ্ছে eight minus one by P whole square. এই হয়ে গেল পূর্ণ বর্গাকারে প্রকাশ। আর এখানে পি সমান ওয়ান বসিয়ে পাবে এইট মাইনাস ওয়ান মানে সেভেন স্কোয়ার সমান ফর্টি নাইন। দুয়েতে দিয়েছে A square plus B square সমান ফিফটি টু এবং এ মাইনাস বি এর একটা মান বসিয়ে এ বির মান হিসাব করে লেখো। তো A square plus B square একটা সূত্র আছে A minus B whole square plus two A B সমান ফিফটি টু। তো এ মাইনাস বি সমান এখানে দুই ধরেছি, তাহলে দুই square plus two A B সমান ফিফটি টু, অতএব টু এ বি সমান ফিফটি টু মাইনাস ফোর মানে ফর্টি এইট। আর এখানে দুইটা গুণে ছিল, অতএব এ বি সমান forty two by forty eight by two, তার মানে টোয়েন্টি ফোর। তাহলে এ মাইনাস বি এর মান হচ্ছে দুই আর এ বি সমান টোয়েন্টি ফোর। তিনেতে দুটো অঙ্ক আছে, এতে দিয়েছে সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করো। তাহলে এটা দেখো, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus B A minus B. তাহলে এবারে সব বন্ধনী থেকে বার করলাম, সদৃশ পদগুলোর মধ্যে কাজ করে এখান থেকে পাচ্ছি three A plus two B আর এখান থেকে শুধু পাচ্ছি এ। তাহলে উত্তরটা হবে A into three A plus two B. আর দুয়েতে দিয়েছে কে মাইনাস পি স্কোয়ার, এই ফাঁকা ঘরে নিজের মতো একটা ঋণাত্মক সংখ্যা বসাতে বলেছে। তো আমি মাইনাস থ্রি বসিয়েছি, তোমরা যে কোনো কিছু বসাতে পারো, যেটাই বসাবে তার বর্গ করবে, তার বর্গ মাইনাস পি স্কোয়ার। তো ঋণাত্মক সংখ্যার এই মানে সূচকটা যেহেতু জোড় সংখ্যা দুই, তো ঋণাত্মক সংখ্যার ফলটা কিন্তু স্কোয়ার বর্গের ফলটা কিন্তু ধনাত্মক হয়ে যাবে। তাহলে মাইনাস থ্রি মাইনাস থ্রি গুণ করলে হবে প্লাস নাইন। তাহলে এখানে আমরা যদি তুলনা করি তাহলে কে সমান হবে নাইন।
চারের আইতে আছে স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি একটা ত্রিভুজ আঁকতে বলেছে। বিসি হচ্ছে ছয় দশমিক পাঁচ সেমি, বি কোণ হবে ষাট ডিগ্রি, সি কোণ হবে তিরিশ ডিগ্রি। আর তাহলে একটা যদি আমরা রাফ স্কেচ করে নিই তাহলে এটা হচ্ছে বি কোণ হবে ষাট ডিগ্রি, আর সি বিন্দু যদি এটা করি তাহলে এটা হবে তিরিশ ডিগ্রি, আর এখানটা হবে ছয় দশমিক পাঁচ সেমি। এটা সি আর এটা এ। তো এরকম একটা ত্রিভুজ আমাদেরকে আঁকতে হবে। তাহলে আমরা প্রথমে ষাট ডিগ্রি মাপের একটা কোণ কম্পাসের সাহায্যে এঁকে নেব। তো যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে প্রথমে একটা বৃত্তচাপ আঁকবে, অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। এই হয়ে গেল ষাট ডিগ্রি। এবার এর ওপরে বাহুটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার এখানে বি আমরা লিখে দিলাম, বি এখানে ষাট ডিগ্রি। তাহলে একটা আমাদের হয়ে গেছে শর্ত। এবার আমরা ছয় দশমিক পাঁচ সেন্টিমিটারের মাপটা নেব। তো এই আমরা ছয় দশমিক পাঁচ মাপ নিয়ে নিয়েছি। এবার বি বিন্দুতে কাঁটা বসিয়ে এখানে একটা বৃত্তচাপ দিয়ে আমরা কেটে নিলাম ছয় দশমিক পাঁচ, এখানে নাম দিয়ে দিলাম সি। তাহলে আমাদের আর একটা শর্ত পূরণ হয়ে গেল। এবার আমরা সি বিন্দুতে তিরিশ ডিগ্রি কোণ আঁকবো। তিরিশ ডিগ্রি কোণ আঁকা মানে ষাট ডিগ্রি এঁকে তাকে সমদ্বিখণ্ডিত করে নেবে। তাহলে আবার ষাট ডিগ্রি কোণ আঁকো, বৃত্তচাপ কমাতেও হবে না বাড়াতেও হবে না, এইভাবে একটা করবে। আর এই এবারে এই ছেদবিন্দুর সাথে এই এটা জুড়ে দেবে, জুড়ে এই বাহুটা যেন সাথে মিলে যায়। তাহলে এটা হলো এ, আর এখানে লিখে দেবে তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের তৃতীয় শর্তটাও পূরণ হয়ে গেল আর আমাদের ত্রিভুজটা তৈরি হয়ে গেল। চারে দু নম্বর বলেছে স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্যে ইচ্ছা মতো মাপ নিয়ে সূক্ষ্মকোণী ত্রিভুজ একটা আঁকো। ত্রিভুজটার একটা উচ্চতা এঁকে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লেখো। তো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে একের দুই গুণ ভূমি গুণ উচ্চতা। তো বলেছে আমাদেরকে যে কোনো একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকতে। তো সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে আমার ষাট ডিগ্রি আঁকাই সোজা, তো ষাট ডিগ্রি এঁকে নেবো। তো ষাট ডিগ্রি মাপে যদি আমি কোণ দিয়ে মানে কোণগুলো করতে চাই তার মানে সেটা সমবাহু ত্রিভুজ হবে। তাহলে আমি ত্রিভুজের বাহুটা একটা এঁকে নিচ্ছি। ত্রিভুজের বাহু আমি আঁকছি চার সেন্টিমিটার। এখানে আমি একটা চার সেন্টিমিটার মাপে সরলরেখাংশ কেটে রেখে দিলাম। এবারে আমি ষাট ডিগ্রি কোণটা আঁকবো।
এই ষাট ডিগ্রি কোণ হয়ে গেল। এবারে চার সেন্টিমিটার মাপে সরলরেখাংশ কেটে নেব। এবার এখানে কাঁটা বসিয়ে আমরা এই কেটে নিলাম আর ওপরে কেটে নিলাম। এবার এই দুটো ছেদবিন্দু জুড়ে দিলে আমার কিন্তু সমবাহু ত্রিভুজ তৈরি হয়ে যাবে। তাহলে আমার সবগুলোই কিন্তু হয়ে গেল ষাট ডিগ্রি করে। এবারে আমি একটা লম্ব আঁকবো। তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য পেয়ে গেলাম, তাহলে ভূমিটা পেয়ে গেলাম। এবারে নাম দিয়ে দিই এ বি সি। এবার লম্বের দৈর্ঘ্যটা শুধু আমাকে নিতে হবে, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে একের দুই গুণ ভূমি গুণ উচ্চতা। তো আমি ভূমির দৈর্ঘ্য পেয়ে গেছি, সেটা আমার হচ্ছে চার সেন্টিমিটার। তো আমাকে এবার একটু লম্বটা এঁকে নিতে হবে। তো এ বিন্দুতে কাঁটা বসে একটা বৃত্তচাপ আঁকবো, যেটা বিসিকে দুটো বিন্দুতে ছেদ করবে। তাহলে আমি এ বিন্দুতে কাঁটা বসে একটা বৃত্তচাপ এঁকেছি, যেটা বিসিকে এই দুটো বিন্দুতে ছেদ করেছে। তো বিন্দুগুলো আমি একটু ডিপ করে নেবো, এইভাবে পেন্সিল দিয়ে ডিপ করে নেবে। নিয়ে এবার একই মাপ রেখে এই বিন্দুগুলোতে কাঁটা বসিয়ে এ বিন্দুর বিপরীত দিকে দুটো বৃত্তচাপ আঁকবে, যারা পরস্পরকে ছেদ করবে। এই ছেদ বিন্দুর সাথে আর এ বিন্দুটা জুড়ে দেবে। এই জুড়ে দিলাম। তাহলে এখানে হলো এই হলো এ ডি লম্ব। এবার এইটা দৈর্ঘ্যটা আমরা একটু মেপে নেব। আমার হয়েছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। এবারে লিখব ত্রিভুজ এবিসি এর ভূমি বিসি সমান হচ্ছে চার সেমি আর উচ্চতা এডি সমান হচ্ছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। অতএব ক্ষেত্রফল একের দুই গুণ ভূমি গুণ উচ্চতা এত বর্গ সেমি। এবার দুই আর চার কেটে দেবো দুই, আর তিন আর পাঁচ গুণ করে দিলে পাঁচ গুণ সাত, সাত বর্গ সেমি। এবার তোমরা নিজেদের ইচ্ছা মতো অন্য উচ্চতা নিয়েও মাপতে পারো, বা এই সরি মানে ভূমির দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য অন্য কিছু নিয়েও করতে পারো।
পাঁচের আয়তে আসি, বলছে কোন একটা অঞ্চলে পরপর পাঁচ বছর গম আর ভুট্টার উৎপাদনের তালিকা দেওয়া হয়েছে। তো এটা দিয়ে একটা দ্বিস্তম্ভ চিত্র তৈরি করতে হবে। তো এখানে এক একক সমান দশ টন করে ধরা হয়েছে, আর এটা হচ্ছে ভুট্টার জন্য আর এটা গম। এইভাবে দ্বিস্তম্ভ চিত্রটা তৈরি করে নেবে। আর এর সাথে কটা প্রশ্ন দিয়েছে, এর দাগে আছে যেমন সব থেকে কম গম উৎপন্ন হয়েছে দু হাজার এগারো সালে, সব থেকে বেশি ভুট্টা উৎপন্ন হয়েছে দু হাজার তেরো। আর সি এর দাগে আছে ভুট্টার তুলনায় গম সব থেকে বেশি উৎপন্ন হয়েছে দু হাজার নয় হবে। আর ডি একই পরিমাণ গম উৎপন্ন হয়েছে দু হাজার নয় এবং দু হাজার বারো। আর ইতে আছে গম আর ভুট্টা একসঙ্গে বেশি উৎপন্ন হয়েছে দু হাজার তেরো সালে। পাঁচের দু নম্বরে একটা স্তম্ভ চিত্র করতে হবে, সেটা দিয়েছে কম্পিউটারের সংখ্যা, টিভির সংখ্যা চারটে কারখানায়। তো তার তালিকাটা করতে হবে। এটা এক একক সমান এক হাজারটি ধরবে, মানে এক হাজারটা আর কি কম্পিউটার বা টিভির সংখ্যা ধরবে। আর এটা মানে হচ্ছে টিভি আর এটা হচ্ছে কম্পিউটার। তো এইভাবে এক হাজার দু হাজার থেকে এবার কুড়ি হাজার করে এইভাবে স্তম্ভচিত্রটা তৈরি করে নেবে। এখানে থাকবে কারখানার নাম্বার। আর এখানে যে প্রশ্নগুলো দিয়েছে যে কোন কারখানা টিভির তুলনায় কম্পিউটার সব থেকে বেশি তৈরি হয়েছে তিন নম্বর। বিতে বলেছে কোন কারখানা টিভির তুলনায় কম্পিউটার সব থেকে কম তৈরি হয়েছে এক নম্বর। সিতে দিয়েছে কোন কারখানার সব থেকে বেশি কম্পিউটার তৈরি হয়েছে তিন নম্বর। ডি কোন কারখানার সব থেকে কম টিভি তৈরি হয়েছে এক নম্বর। তো এই ছিল আজকের আমাদের সপ্তম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তর।